আজকে আমি আপনাদের ছাদ বাগান দেখাবো। ওকে, দেখো প্রথমে এই দেখো আমার পুঁইশাক গাছটা দেখাও।
হ্যাঁ, পুঁই শাক।
তারপরে এখানে কলমি শাক, তারপরে আছে
ধনিয়া।
ধনে পাতা। এটা অ্যাকচুয়ালি সার দেওয়া হয় নাই, একবার পিওর মাটিতে যত দূর হয়েছে এখানে, সার দিলে আরো বড় হইতো। তারপরে এটা তোমার করলা গাছ, করলা গাছটা মরে গেছে, একটা করলা আছে এখানে, ছোট একটা করলা।
একটা করলা ধরছিল। পুঁইশাক, আরেকটা পুঁইশাক,
তারপর আছে হলো পুঁই শাক, আরেকটা পুঁই শাক গাছ, এটা তো অনেক বড়। এটা আবার আমাদের উপরে ফ্লোরের ভাবির, আমার সিনিয়র ভাবি।
বরবটি, বরবটি গাছ।
তারপর বরবটি গাছ আছে এখানে। তারপরে লেবু গাছ, লেবু আছে নাকি?
না, একটা ধরছিল, একটা ধরছিল।
হ্যাঁ, একটা লেবু ধরছিল, বাট লেবু নাই এখন, আনাজ খেয়ে ফেলছে মনে হয়।
তারপরে থাই পাতা,
আর এটা তো এটা জংলা গাছ, আনাজ বুনছে, এটা আমার ছোট ভাই আনাস, ছোট ভাই না সরি, আমার ভাতিজা আনাস।
থাই পাতা, থাই পাতা, এটা থাই পাতা।
তারপর আরেকটা পুঁইশাক, আরেকটা পুঁইশাক গাছ, এটা আরেকটা পুঁইশাক, আর এটা বরবটি।
বড়।
হ্যাঁ, তো বরবটি তো নাই, এটা মিষ্টি লাউ হইতেছে, হইলে দেখাবো আপনাদের।
আর এটা মিষ্টি লাউ, বরবটি খেয়েছি,
বরবটি নাই এখানে,
ওঠানো হয়েছে।
বরবটি এই অবস্থা বরবটির। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, দারুণ একটা ওয়েদার। তারপরে এখানে এটা কি গাছ?
পাতা।
এটা একটা ফুলের গাছ, এটা সবগুলি ফুল, ফুলগুলো দেখতে সুন্দর লাগতেছে এখানে, ওয়েদারের কারণে আরো বেশি সুন্দর লাগতেছে সবগুলি ফুল। এখানে লেবু গাছ বোনা হয়েছিল, মেহেদি গাছ, একটা ছোটখাটো ছাদ বাগানই বলা চলে এখানে। আগামীতে আরো গাছ লাগানো হবে। গাছগুলো ফুল আসলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, আমার মধ্যে না, অ্যালোভেরা, অ্যালোভেরা কিন্তু অ্যাকচুয়ালি অ্যালো অনেক কাজে লাগে মানুষের, অনেক, এটা শরবত আকারে খায় অনেকে। তারপর চুলের জন্য কাজে লাগে না। ঠিক আছে, আরো নতুন নতুন গাছ যদি আসে ছাদে তখন আপনাদের দেখাবো। Okay, bye.